বুঝাবেন, আমাদের বোঝার আর বাকি নাই। এই বলে সব সাংবাদিককে আমি অনুরোধ জানাই, আপনারা সবাই লিখবেন তার বিরুদ্ধে, সে কি করতে পারে, কার গায়ে কত গুলি মারতে পারে।
11 তারিখ তো গাড়ি ঘোড়াই বন্ধ, তা আমরা মহিলারা দূর দূরান্ত থেকে
10 তারিখ রাত্র 12টার পর থেকে।
আমি আসছি বাকেরগঞ্জ থানা থেকে।
সবসময় চাই সত্য, সঠিক, সুন্দর বিষয়টাকে জাতির সামনে তুলে ধরার জন্য। যেহেতু সরকারের যথেষ্ট আন্তরিকতা দেখতে পাচ্ছি, আমার প্রত্যাশা থাকবে মাননীয় জেলা প্রশাসক মহোদয়, বরিশালের অভিভাবক তিনি আমাদের, এবং তিনি অত্যন্ত বিচক্ষণ একজন মানুষ এবং মানবিক মানুষ। তার প্রতি সমস্ত সাংবাদিকদের পক্ষ থেকে সবিনয় অনুরোধ রাখবো।
আর গাড়ি, আপনি গাড়ি চলতেই দিবে না প্রশাসন। তাহলে আমরা কিভাবে ডিসি অফিস পর্যন্ত পৌঁছাবো বলেন?
এই ডিসি স্যার চাই যে নির্বাচন বন্ধ করার একটা পায়তারা লাগাইছে,
প্রহসন,
একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে।
বিগত দিনে উপজেলা নির্বাচন, জাতীয় নির্বাচন,
এইরকমের ডিসি আমরা দেখি নাই।
এইভাবে
কখনোই হয় নাই এই বরিশাল জেলায়।
যখন কার্ড ডিসি অফিস থেকে নিয়েছি, উপজেলার
আমরা সকাল থেকে সেই ডিসি অফিসে আসি কার্ড নেওয়ার জন্য, নির্বাচনী কার্ড। সাংবাদিকরা এখানে বহু সাংবাদিক জড়ো হয়েছে কার্ড নেওয়ার জন্য, কিন্তু এখন পর্যন্ত কোনো সাংবাদিক কোনো কার্ড পায় নাই। এই
তিনটা, তারপর বলছে পাঁচটা, তারপর আটটা। 8টা থেকে এই পর্যন্ত এই লোকগুলো এখানে দাঁড়ায় আছে, কেউ ঘুমাইছে রাস্তায়, কেউ
করবো।
হ্যাঁ,
এখন পর্যন্ত তারা কোনো সাংবাদিকের কোনো বিরুদ্ধে কথাবার্তা বলে না।
ইনকিলাবের সাংবাদিক বাকেরগঞ্জ, সকাল হতে উনি।